কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব রিয়েক্ট স্টেট, useState যেটা, এটা এটা কিভাবে কাজ করে, কেন আমরা ইউজ করি, এটা একটু দেখব। তো আমরা যাই হচ্ছে আমার প্রজেক্টটা রান আসছে। ওকে, আমি এখান থেকে কোডগুলো সব রিমুভ করে দিই, কোড রিমুভ করে দিলাম অ্যান্ড ব্ল্যাঙ্ক হয়ে গেছে, that's nice. আমি এখানে একটা ভেরিয়েবল নেই, মনে করেন আমি এখানে একটা কাউন্টার লিখব। সো এইচ ওয়ান হচ্ছে কাউন্টার ইকুয়াল টু, এখানে একটা ভেরিয়েবল নিব, বললাম হচ্ছে let counter equal to zero, এবং এটাকে এখানে আমি প্রিন্ট করে দিই কাউন্টার। দেখি কি আসছে, কাউন্ট ইকুয়াল টু জিরো। আমি যদি এখানে ফাইভ দেই, ফাইভ কাজ করতেছে। এখন আমি হচ্ছে একটা বাটন নেব। আচ্ছা, আমি একটু ইউআইটা সুন্দর করি, আমার ইউআই এরকম থাকলে ভালো লাগে না। তো div class name container, sorry it should be row, then হচ্ছে col L G six নিব, এর ভিতরে এটাকে দিয়ে দিব, justify content center, এটা হচ্ছে empty five, sorry hyphen five. Okay, counter five চলে আসছে, that's nice. এবার আমি এখানে একটা বাটন নেব, আমি বলবো হচ্ছে বাটন ইনক্রিমেন্ট। এখানে একটা বাটন আসছে, বাটনটা আমি একটা ক্লাস দিই, class name B T N B T N success. Okay, এটা ক্লিক করলে আমাদের এই কাউন্টারটা প্লাস হবে। তো এই যে ক্লিক, আমি বলছি ক্লিক করলে কাউন্টারটা বাড়বে। তো এটার জন্য কি করতে হবে, আমাদের একটা অন ক্লিক লিখতে হবে, তাই না? অন ক্লিক, অন ক্লিকের ভিতরে একটা ফাংশন লিখতে হবে, আমি বলি হচ্ছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট। তো এই ফাংশনটা এখানে আমাকে লিখতে হবে কনস্ট ইনক্রিমেন্ট, আমরা হচ্ছে কাউন্টার প্লাস প্লাস দিলে হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, আমরা একটু লক করেও দেখি এটাকে কি বলতেছে। আচ্ছা, সে বলতেছে, দেখেন এররটা কোথায় আসতেছে, এরর বলতেছে event handlers can not be pass to client component props. আচ্ছা, আমাদের এটা হচ্ছে সার্ভার সাইড আছে, that's why সে এররটা দিচ্ছে। আমরা এখানে হচ্ছে ইউজ ক্লায়েন্ট বলে দেই। এবার দেখেন সে এখানে কাজ করতেছে। ওকে, এবার হচ্ছে আমরা এখানে ক্লিক করলে এই ইনক্রিমেন্টটা বাড়ার কথা।
দেখেন ইনক্রিমেন্ট এখানে বাড়তেছে, কনসোল লগ হচ্ছে, বাট এখানে কিন্তু আপডেট হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে এই কোডটা একবার এক্সিকিউট হয়ে গেছে। এই কোড যে এক্সিকিউট হয়ে গেছে এটা রিয়্যাক্ট তার রিয়েল ডমে পাঠাই দিছে। তো যখন আমি ক্লিক করতেছি সে এটা আপডেট করতে পারতেছে না, এই ভেরিয়েবলটা আপডেট হচ্ছে বাট এইটা তো আর রিরেন্ডার হচ্ছে না, আমার যে ভার্চুয়াল ডম সে চেঞ্জ পাচ্ছে না। এইভাবে আমরা আসলে কাজটা করতে পারবো না। এটা তো ভ্যানিলা জেএস বা র জেএস যেটাকে যেটাই বলেন না কেন, তো এরকমভাবে আমরা কাজ করতে পারবো না। তাহলে কিভাবে কাজটা করতে হবে? কাজটা করতে হবে স্টেট ইউজ করে। তাহলে react state এমন একটা জিনিস যে ভেরিয়েবল বলতে পারেন, একটা ভেরিয়েবল যে ভেরিয়েবলটা ডাটা কন্টেইন করে, ডাটা রাখে ভেরিয়েবলের মতো করেই, এবং সেই ডেটাটাকে আপডেট করা যায় রিয়েল টাইমে। ওকে, আমরা একটু দেখি। আমি লিখবো হচ্ছে কনস্ট, বলবো হচ্ছে কাউন্টার, দেন বলবো হচ্ছে সেট কাউন্টার, এন্ড then বলবো হচ্ছে useState. এর ভিতরে সাপোজ আমি জিরো দিলাম, ইউজ স্টেটটাকে ইম্পোর্ট করতে হবে from React, use state from React. এই কাউন্টারটা আমি এখানে লিখতে পারতেছি না, কারণ হচ্ছে এটার জন্য। আচ্ছা, এবার দেখেন এখানে একটা এরর দিচ্ছে যে কাউন্টার প্লাস প্লাস করা যাবে না। এখানে একটু দেখেন কনস্ট, আমরা জানি কনস্ট্যান্ট চেঞ্জ হয় না। হ্যাঁ, কনস্ট্যান্ট চেঞ্জ হয় না, কিন্তু কনস্ট্যান্টের একটা সেটার ফাংশন আছে, এটাকে বলা হচ্ছে সেটার ফাংশন। প্রথমটা হচ্ছে আমাদের ভেরিয়েবল, অ্যাজ এ ভেরিয়েবল সে অ্যাক্ট করবে এবং চেঞ্জ হইলে এটা আপডেট হবে। আর এটা হচ্ছে সেটার ফাংশন, মানে কনস্ট্যান্টের ভ্যালু আপডেট করার জন্য এটাকে হচ্ছে সেটার ফাংশন। তো আমি ডিরেক্টলি কখনোই একটা কনস্ট্যান্টকে বা একটা ইউজ স্টেটকে আপডেট করতে পারবো না। আপডেট যদি আমাদেরকে করতে হয় তাহলে হচ্ছে এই সেটার ফাংশন থেকে করতে হবে। তাহলে আমি বলবো সেট সেট কাউন্টার, এর ভিতরে হচ্ছে আমি কাউন্টার প্লাস প্লাস দিয়ে দেবো, কাউন্টার প্লাস প্লাস। আচ্ছা, কাউন্টার প্লাস প্লাস হলে কাউন্টারের ভিতরে ইনিশিয়ালাইজ হবে, that's why আমি কাউন্টার প্লাস প্লাস ইউজ করতে পারবো না, আমাকে ইউজ করতে হবে কাউন্টার প্লাস ওয়ান। এবার আমরা একটু দেখি, রিলোড দিলাম, দেখেন এখানে ওয়ান হয়েছে, এখানে জিরো। দেখেন দুটোর ভিতরে ডিফারেন্স দেখেন। এবার এখানে টু হয়েছে, এখানে আবার ওয়ান। এখানে টু হওয়ার কথা ছিল বাট ওয়ান হচ্ছে, এখানে টু ঠিকই হয়ে যাচ্ছে, ইনক্রিমেন্ট করতেছি থ্রি হয়েছে বাট এখানে টু। আচ্ছা, আমরা ইনক্রিমেন্ট করতে পারতেছি বাট এইখানে ভ্যালুটা ঝামেলা করতেছে, এটা কেন? এটার কারণ হচ্ছে এই যে কনসোল লগটা আমি করতেছি, রিয়াক্ট স্টেটটা ইনস্ট্যান্ট আপডেট হয় না। এখানে আমি সেট কাউন্টার করতেছি, ও এক সার্কেল পরে গিয়ে আপডেট হবে। তাহলে বলতে পারেন জেএসএক্স এর ভিতরে কেমনে আপডেট হলো? জেএসএক্স এর ভিতরে সে আপডেট হয়ে যায় ভার্চুয়াল ডমের কারণে, এটা ভার্চুয়াল ডমে যায় না।
আচ্ছা, এখন কথা হলো আমরা যদি ইনস্ট্যান্ট এটাকে আপডেট করতে চাই তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে আমাদেরকে ইউজ ইফেক্ট ইউজ করতে হবে। আমরা যদি বলি হচ্ছে ইউজ ইফেক্ট, এটা ইম্পোর্ট করতে হবে রিয়াক্ট থেকে, অ্যান্ড then এখানে ডিপেন্ডেন্সিতে যদি আমি বলে দেই কাউন্টার, অ্যান্ড এই কনসোল লগটাকে যদি আমি এখানে নিয়ে আসি তাহলে সে রিয়েল টাইমে আপডেটও হবে। আমরা একটু দেখি, রিলোড দিতে হয় না, তারপরে দিয়ে নিলাম। দেখেন এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, সরি এখানে টু, এখানেও টু, থ্রি, ফোর, ফাইভ। এখন সে ঠিকঠাক মতো কাজ করতেছে। তো সবসময় মাথায় রাখতে হবে, আপনি যদি ইনস্ট্যান্ট কোনো সেট স্টেটকে আপডেট করেন তাহলে সেটাকে ইউজ ইফেক্টের ভিতরে নিয়ে আপনাকে দেখতে হবে। এখানে ঠিকঠাক মতো কাজ করবে, বাট আপনি এখানে একটা ক্যালকুলেশন করলেন, সেই ক্যালকুলেশনটা ভুল রেজাল্ট দিবে আপনাকে। এই পরের লাইনে যদি আপনি ক্যালকুলেশনটা করেন ভুল রেজাল্ট দিবে। আর এখানে এসে যদি আপনি কাউন্টারটাকে একটা ডিপেন্ডেন্সি দিয়ে দেন ইউজ ইফেক্টের ভিতরে অ্যান্ড then console করেন বা এর ভিতরে কোনো ক্যালকুলেশন করেন, দেন এটা প্রপারলি কাজ করবে। ওকে, এবার কথা হচ্ছে আমি কি এখানে এই ফাংশনটা ছাড়া কাজ করতে পারবো? ইয়েস, আমি এই ফাংশনটা ছাড়াই কাজটা করতে পারবো। কিভাবে করব দেখেন, এই ইনক্রিমেন্ট যেটা, ইনক্রিমেন্ট আমার দরকার নেই, আমি হচ্ছে সেট কাউন্টার দিব। সেট কাউন্টার দিয়ে আমি বললাম হচ্ছে কাউন্টার প্লাস ওয়ান। দেখেন এখানে একটা ইরর দিচ্ছে। ইরর কেন দিচ্ছে আমি একটু এখানে আসি। সে বলতেছে টু মেনি রিরেন্ডার্স। আচ্ছা, টু মেনি রিরেন্ডার্স, এবং সে হচ্ছে ইনফিনিট লুপে চলে যাবে। কেন চলে যাবে? যদি আমরা কোনো ফাংশন, এটা কিন্তু একটা function, setter function, function use করতে চাই এবং সেই ফাংশনের প্যারামিটার থাকে। দেখেন আমরা ইনক্রিমেন্ট যখন ইউজ করছি জাস্ট ইনক্রিমেন্ট বলে দিছি, বাট এখানে আমরা হচ্ছে একটা ভ্যালু দিচ্ছি, প্যারামিটারের ভিতরে এই ভ্যালুটা দিয়ে দিচ্ছি। তো যখনই আপনি কোনো ফাংশনে প্যারামিটার দিতে চাবেন অন ক্লিকের ভিতরে বা যে কোনো ইভেন্টের ভিতরে, তখন সেটা অ্যানোনিমাস ফাংশন হতে হবে। যে দেখেন এখন ঠিকঠাক হয়ে গেছে। এন্ড আমরা যদি এবার ক্লিক করি সে প্রপারলি কাজ করবে। এই গেল হচ্ছে আমাদের স্টেটের কাহিনী। তো এখন বলতে পারেন যে প্লাসই কেন করতে হবে, আমি চাইলে তো এটা গুণও করতে পারি। ইয়েস, আপনি এটা গুণ করতে পারেন। ওয়ান দিয়ে গুণ করলে তো আসলে কিছু হবে না, আমরা হচ্ছে টু দিয়ে গুণ করি। রিলোড দেই, জিরো আসছে। তো জিরোর সাথে যদি কোনো কিছু আমরা গুণ করি তাহলে তো জিরোই থাকবে। That's why সে ভ্যালুটা আর আপডেট করতেছে না। আমরা হচ্ছে জিরোর এখানে ওয়ান করি, ওয়ান করে দিই, ওয়ান। এবার increment two, two into two four, four into two eight, eight into two sixteen. এভাবে এখন বাড়তেছে সে। তো আমরা এখানে যে কোনো ক্যালকুলেশনই করতে পারবো। আমি চাইলে এখান থেকে কিন্তু মাইনাস করতে পারি। তো মাইনাস করলাম, এখানে আমি ভ্যালু একশো করে দিলাম। এখানে মাইনাস আছে টু, It's working. এবার হচ্ছে আমরা দেখবো হচ্ছে ইনক্রিমেন্ট অ্যান্ড ডিক্রিমেন্ট বোথ আমরা করব, দুইটাই করব। তো আমরা হচ্ছে এখানে আরেকটা বাটন নেই, আমরা এটাকে বলি হচ্ছে ডেঞ্জার, এখানে হচ্ছে প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান ডিক্রিমেন্ট। এটা আমাদের ইনিশিয়াল ভ্যালু হান্ড্রেড আছে, আমরা ইনক্রিমেন্ট ইনক্রিমেন্টটা মাইনাস দিয়ে রাখছি। আচ্ছা সরি, প্লাস মাইনাস দুইটা হয়ে গেছে। আচ্ছা আমরা ইনক্রিমেন্টে বাড়াচ্ছি, ডিক্রিমেন্টে কমাচ্ছি। এখন বলতে পারেন যে এখানে কি শুধু এভাবেই হবে নাকি অন্য কিছু পসিবল? ইয়েস, যে কোনো কিছুই পসিবল। এখানে আপনি টেক্সট সেট করতে পারেন, আপনি হচ্ছে বুলিয়ান সেট করতে পারেন, এনিথিং, যে যতগুলো আমরা ডেটা আছে, ইভেন আপনি এখানে অবজেক্ট নিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আমরা useState নিয়ে কাজ করব। ইন ফিউচারে আমরা যখন প্রজেক্ট দেখব বা কোনো কাজ দেখব তখন হচ্ছে useState নিয়ে কাজ হবে। নেক্সট দিন আমরা ইনপুট দেখব, ইনপুটের ভিতরে আমাদের useState use করতে হবে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।